তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশন খুব ভালো চলছে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে তোমাদের সামনে WBSSC যে এক্সাম রয়েছে group C and D, সেই এক্সামে তোমাদের অঙ্ক কিন্তু 15 নম্বরের আসবে, গ্রুপ সিতেও এবং গ্রুপ ডিতেও। তো এই আজ যে 15 নম্বরে তোমাদের যে অঙ্ক আসবে সেই অঙ্কের মধ্যে তোমরা 15-তে 15 কিভাবে পাবে সেটা কিন্তু আজকের ভিডিওতে ডিসকাস করব। এবং আজকের ভিডিওতে আলোচনা করব যে তোমাদের যে অঙ্ক থাকবে 15 নম্বরের সেই ইম্পর্টেন্ট টপিকগুলো কি কি, যে যে ইম্পর্টেন্ট টপিকগুলোর উপর তোমাদেরকে জোর দিতে হবে সেগুলো কিন্তু আমরা A to Z discuss করব। এবং তোমরা যদি এভাবে করো আশা করি যে তোমরা 15-র মধ্যে 15 আনতে পারবে যদি সেগুলোকে প্র্যাকটিস করো। এবং সেগুলো কোথা থেকে প্র্যাকটিস করবে এবং step by step A to Z তোমরা কিভাবে শিখবে, তোমরা যারা বিগিনার আছো বা তোমরা যারা এবার প্রথমবার WBSSC যে group C and D exam দিবে তো সেটা দিবে, তো সেটা কিন্তু আমরা পুরোপুরি আলোচনা করব। তোমাদের প্রত্যেকটা কোশ্চেনের যে উত্তর তোমরা কিন্তু এই একটা ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তো চলো শুরু করি। তো দেখো, এই যে group c and ডির মধ্যে তোমাদের কিন্তু টার্গেট রয়েছে 15-র মধ্যে 15 অঙ্কেতে। এই অঙ্কের মধ্যে এই যে 13টা যে টপিক লিখেছি আমি, এই 13টা টপিক কিন্তু গুরুত্বপূর্ণ এবং তোমাদের syllabus এ খুব ভালোভাবে যদি দেখো এই 13টা টপিক কিন্তু মেনশন করা আছে। তোমাদের যে এর আগে এক্সাম হয়েছিল সি অ্যান্ড ডি, সেই এক্সামের উপর অ্যানালাইজ করে, কোশ্চেন পেপার অ্যানালাইজ করে এই যে কোশ্চেন টপিকগুলো রয়েছে সেগুলো কিন্তু লিস্ট করা হয়েছে। তো দেখো, সবার প্রথমে আছে নাম্বার সিস্টেম। এই নাম্বার সিস্টেম থেকে তোমাদের কিন্তু একটা আর কোশ্চেন আসবেই। এই নাম্বার সিস্টেম থেকে তোমাকে মোটামুটি 4 থেকে 5টা টাইপের কিন্তু তোমাকে কোশ্চেন্স খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে যদি তুমি নাম্বার সিস্টেম থেকে 1 নম্বর পেতে চাও। এরপরে আসবো সিম্পলিফিকেশন মানে সরলীকরণ। এই সরলীকরণ চ্যাপ্টারটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এখান থেকেও কিন্তু একটা কোশ্চেন্স আসে। তারপরে ডেসিমেল মানে দশমিক, এটা থেকে আসতেও পারে আবার নাও আসতে পারে, কিন্তু ডিভিজিবিলিটি রয়েছে, বিভাজ্যতা, এই বিভাজ্যতা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট তোমাদের এই সি অ্যান্ড ডি এক্সামের জন্য। তারপরে ফ্র্যাকশনস অফ LCM HCF, এই ভগ্নাংশের লসাগু ও গসাগু, এই ভগ্নাংশের লসাগু গসাগু যে চ্যাপ্টারটা রয়েছে এই চ্যাপ্টারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপরে আসি পার্টনারশিপ। পার্টনারশিপের 2 থেকে 3টে টাইপের কিন্তু তোমরা কোশ্চেন করবে এবং তোমাদের যে পার্টনারশিপ রয়েছে এই পার্টনারশিপের কিন্তু খুব সহজ কোশ্চেন আসে পার্টনারশিপ থেকে, এবং যে কোশ্চেনগুলো আসে সেগুলো কিন্তু খুব ইজি হয়। যেমন ধরে নাও তোমরা 3 বন্ধু আছো, 3 বন্ধুই নির্দিষ্ট একটা টাকা দিলে, সেখানে দেওয়ার পর কিছুদিন চলালে ব্যবসাটা তোমার চললো, ব্যবসা করলে কিছু টাকা দিয়ে। এবার দেখা গেল যে 6 মাস তোমরা 3 বন্ধু ব্যবসা করলে, 6 মাস পরে আরেক বন্ধু এসে ঢুকলো, সেই কিছু টাকা দিল, তারপরে টোটাল তোমরা 1 বছর 4 বন্ধু মিলে ব্যবসা করলে, করার পরে কত টাকা লাভ হলো এবং কে কত টাকা ভাগ করে নিবে, সেই টাইপের অঙ্কগুলো কিন্তু তোমাদের এই অংশীদারি কারবার থেকে আসে। তারপরে গড় থেকে আসে, গড় থেকে একটা কোশ্চেন কিন্তু তোমরা কমন পাবে। তারপর অনুপাত থেকে একটা কোশ্চেন কমন পাবে। এই অনুপাতের যে অঙ্কগুলো রয়েছে এই অনুপাতের অঙ্কগুলো কিন্তু খুব ইজি টাইপের হয়।
ইজি টাইপের অঙ্কগুলো হয় অনুপাত থেকে। তারপরে আসি পার্সেন্টেজ, শতকরা থেকে কিন্তু তোমাদের একটা থাকবেই, এটা মাস্ট। তারপরে প্রফিট লস অ্যান্ড ডিসকাউন্ট, লাভ ক্ষতি থেকে, এই যে লাভ অ্যান্ড ক্ষতি, এটা থেকে তো তোমার কোশ্চেন আসবেই লাভ ক্ষতি থেকে। তার সাথে সাথে ডিসকাউন্ট রিলেটেড কোশ্চেনও আসে। যেমন ধরে নাও কোনো একটা দোকানদারের কাছ থেকে তুমি একটা বই কিনলে, এবার সেই বইটা তোমাকে 400 টাকা বইটার প্রিন্ট মানে লিখিত দাম, সে বললো তোমাকে আমি সেই ওই যে 400 টাকাতে লিখিত মূল্য আছে তার উপর আমি 30% ডিসকাউন্ট দেবো, তাহলে তার বইটার দাম কত হবে? তো সেই টাইপের কিন্তু কোশ্চেন্স আসে এবং ডিসকাউন্ট থেকে যে কোশ্চেনগুলো আসে সেগুলো একটু ইজি টাইপের হয়। তারপরে সিম্পল ইন্টারেস্ট এবং কম্পাউন্ড ইন্টারেস্ট, এই সিম্পল এবং কম্পাউন্ড ইন্টারেস্ট থেকে কিন্তু কোশ্চেন মাস্ট তোমাদের কিন্তু আসবে এবং এটাই কিন্তু তোমাদের খুব ভালোভাবে করতে হবে। এখানে কিন্তু ভ্যারাইটি টাইপের কোশ্চেন আসে। যদি তোমাদের শর্ট টাইপের কোশ্চেন আর শর্টকাট যদি আসে ইজি, তাহলে এরকম আসতে পারে যে মনে করো যে একজন ব্যক্তি 10,000 টাকা 2 বছরের জন্য 4% ইন্টারেস্টে খাটিয়েছে, তাহলে তার টোটাল সুদ কত হবে, এরকম টাইপের আসতে পারে। বা 10,000 টাকা 4 বছরের জন্য 4% ইন্টারেস্টে খাটিয়েছে, তাহলে তার সুদ আসল কত হবে, অ্যামাউন্টটা কত হবে। এগুলো হচ্ছে ইজি। এমন কিছু কঠিন টাইপেরও কোশ্চেন আসে, হাফ ইয়ারলি, 1/4 এরকম টাইপের কোশ্চেন যেগুলো আসে সেগুলো কিন্তু একটু কঠিন হয়। তো সেই সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ এটা খুব ভালো করে তোমরা কিন্তু প্র্যাকটিস করবে। তারপরে গেল time and work. Time and ওয়ার্কের যে কোশ্চেনগুলো আসে সেগুলো ইজি টু মডারেট লেভেলের হয়, আর সেখান থেকে মোটামুটি 1 থেকে 2টা কিন্তু পরীক্ষার কোশ্চেন আসেই। তারপরে টাইম এবং ডিস্টেন্স, টাইম এবং ডিস্টেন্স থেকেও কিন্তু কোশ্চেন আসে এবং এখানে টাইম অ্যান্ড ডিস্টেন্সের বেশিরভাগ ট্রেন বেস কোশ্চেন আসে, ট্রেন বেস কোশ্চেন আসে, ট্রেনের যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো কিন্তু আসে। চোর পুলিশের অঙ্ক আসে এই ট্রেন সময় দূরত্ব থেকে চোর পুলিশের। তো এই গেল তোমাদের 13টা টপিক। তোমরা যদি এই 13টা topic step by step cover করো তাহলে কিন্তু তোমরা এই অঙ্কের মধ্যে 15-ই 15 পাবে। তো এবার হলো সোর্স কোথা থেকে ফলো করবে। দেখো সোর্স তোমরা যে কোনো ইউটিউব চ্যানেলে যাও, ইউটিউবে যদি ফ্রিতে করতে চাও তোমরা ইউটিউবে পাবে, এবং তোমরা যদি চাও যে স্পেশালি group C and D এর জন্য ব্যাচ কিনবো, ব্যাচে পড়বো, তোমরা কিন্তু সেটাও করতে পারো। যদি তোমরা ফ্রিতে পড়তে চাও তাহলে আমার এই ইউটিউব চ্যানেলে তোমরা অঙ্কের কিছু ক্লাস পেয়ে যাবে এবং আমি যথারীতি চেষ্টা করব এই যে 13টা টপিক রয়েছে এই 13টা টপিক কভার করার, এবং জিকেটা তোমরা এখান থেকে পেয়ে যাবে এবং জিকে তোমরা এখান থেকেও যদি পড়ো তাহলে তোমরা কিন্তু মোটামুটি 15-র মধ্যে 10+ অ্যান্সার করে আসতে পারবে। এটা গেল। আর যদি তোমরা আর অন্য অন্য চ্যানেল রয়েছে যেমন আড্ডা 24x7, আরও বিভিন্ন ধরনের চ্যানেল আছে যেগুলোতে ফ্রিতে এই group c and ডির অঙ্ক করানো আছে, সেগুলো যদি করো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু এনাফ। একটা জিনিস মনে রাখবে, এই পরীক্ষাটাকে ক্র্যাক করার জন্য তোমাকে কিন্তু বেশি করে প্র্যাকটিস করতে হবে এবং বেশি করে মক টেস্ট দিতে হবে। তো এই গেল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে।